Good evening to all of you. আজ আমি একটি দুর্দান্ত চাকরির খবর তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তোমরা যারা চাকরি খুঁজছো, তোমাদের কাছে কিন্তু এটি একটি দারুণ সুযোগ হতে চলেছে। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে আমি একটি পিডিএফ ওপেন করে রেখেছি। এটা হচ্ছে ভারতীয় ডাক বিভাগের তরফ থেকে জারি হওয়া একটি নোটিফিকেশান। এটি 12 তারিখ, গত 12 তারিখ পাবলিশ হয়েছে ভারতীয় ডাক বিভাগের তরফ থেকে, যেখানে কিনা প্রায় 45,000 শূন্য পদের পূরণের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছো, প্রায় 45,000 শূন্যপদ পূরণের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে ভারতীয় ডাক বিভাগের তরফ থেকে। ইন্ডিয়ান পোস্ট অফিস, পোস্ট অফিসের চাকরি কিন্তু কেন্দ্রীয় সরকারের চাকরি, হয়তো তোমরা অনেকেই জানো না। তো এই কেন্দ্রীয় সরকারের চাকরি অর্থাৎ ভারতীয় ডাক বিভাগ প্রায় 45,000 শূন্যপদের জন্য এই নোটিফিকেশানটি বের করেছে, যার মধ্যে শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলেই রয়েছে 2,500+ ভ্যাকেন্সিস। ভারতীয় ডাক বিভাগ মূলত তিনটি পদের জন্য দরখাস্ত আহ্বান করেছে। এই তিনটি পদ হচ্ছে branch postmaster, assistant branch postmaster এবং ডাক সেবক। এই তিনটি পদের জন্য তারা কিন্তু দরখাস্ত আহ্বান করেছে। দরখাস্ত করতে হবে অনলাইনে। সেই অনলাইন যে ওয়েবসাইট বা পোর্টাল, সেটি হচ্ছে India Post GDS gov online gov.in। আবার বলছি, India Post GDS online.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে, এই লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার ডেট তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। অ্যাপ্লাই করার ডেট 15/7/2024 থেকে 5/8/2024, অর্থাৎ জুলাই মাসের 15 তারিখ থেকে শুরু করে অগাস্ট মাসের 5 তারিখের মধ্যে কিন্তু তোমরা অনলাইনে গিয়ে তোমরা কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবে, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারবে তোমরা। এবার আসি এলিজিবিলিটিতে। এলিজিবিলিটি অর্থাৎ যোগ্যতা কী চাওয়া হয়েছে এই পদগুলো পূরণের জন্য। তোমরা কিন্তু যারা কিনা মাধ্যমিক পাশ করেছো তারা সকলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এই পোস্টগুলির এগেনস্টে যে যোগ্যতা চাওয়া হয়েছে সেটা শুধুমাত্র মাধ্যমিক পাশ চাওয়া হয়েছে। মাধ্যমিক পাশ কোনো ছাত্র বা ছাত্রী কিন্তু এই তিনটি পদের জন্যই অ্যাপ্লিকেবল। আরেকটি মজার জিনিস তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু কোনো প্রকার লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ দিতে হবে না। হ্যাঁ, ঠিকই শুনেছ, কোনো প্রকার লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ দিতে হবে না। শুধুমাত্র মাধ্যমিকে যে মার্কস পেয়েছো তোমরা, সেই মার্কসের ওপর বেস করেই মেরিট লিস্ট তৈরি হবে এবং সেখান থেকেই জয়েনিং হবে সরাসরি। তো খুব ভালো একটি সুযোগ, কোনো প্রকার পরীক্ষা না দিয়েই শুধুমাত্র মার্কসের উপর বেস করেই তোমরা কিন্তু চাকরি পেয়ে যাচ্ছ, একদম কেন্দ্রীয় সরকারের চাকরি।
তো যোগ্যতা যেটা বললাম, শুধুমাত্র মাধ্যমিক পাস, তার সঙ্গে চাই হচ্ছে কম্পিউটার চালানোতে দক্ষতা এবং সাইকেল অথবা স্কুটি চালানোরও দক্ষতা তারা কিন্তু চেয়েছে। এগুলিই চেয়েছে, মাধ্যমিক পাস, কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে, স্কুটার বা স্কুটি যাই বলো, এবং সাইকেল চালানোতে দক্ষ হলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর অ্যাপ্লিকেশন ফি এখানে এসসি, এসটি এবং ওবিসিদের জন্য কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না, অর্থাৎ একদমই ফ্রি। সুতরাং তোমরা যারা ভাবছো আমার একটু নম্বর কম আছে, আমি কি পাবো কি পাবো না, সেটা ভাবার কোনো জায়গাই নেই। তোমরা সকলেই অ্যাপ্লাই করতে পারো, যেহেতু টাকা তোমাদের লাগছেই না। শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 100 টাকা করে দিতে হবে ফর্ম ফিল আপের জন্য, 100 টাকা, অনলি 100 টাকা। এবং আদার কাস্টদের জন্য, অর্থাৎ তোমার হচ্ছে এসসি, এসটি, ওবিসিদের জন্য কিন্তু কোনো টাকাই দিতে হবে না। এছাড়া রিল্যাক্সেশনের বিষয়ে যদি আসি, এখানে যে এজ লিমিট চেয়েছে সেটা 18 থেকে 40 বছর বয়সী সকল ভারতীয় নাগরিকই কিন্তু অ্যাপ্লিকেবল। এছাড়া এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর এবং ইডব্লিউএসদের জন্য কিন্তু কোনো প্রকার রিল্যাক্সেশন দেয়নি। এসসিদের জন্য 5 বছর দিয়েছে, ওবিসিদের জন্য 3 বছর দিয়েছে। এছাড়া যারা কিনা ওবিসি, তার সঙ্গে সঙ্গে পিএইচ অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তারা কিন্তু 13 বছরের রিল্যাক্সেশন পাবে। যারা এসসি এসটি তার সঙ্গে আবার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তারা কিন্তু 15 বছরের রিল্যাক্সেশন পাবে। তো যেটা বললাম, এই সময়ের মধ্যে তোমরা সকলেই গিয়ে অ্যাপ্লাই করে দাও। খুব ভালো একটা সুযোগ, এত হিউজ ভ্যাকান্সি আর আসবে না। তো তোমাদের সকলকে শুভেচ্ছা, বেস্ট অফ লাক জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। বিশেষ ইনফরমেশন নেই, তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে লিখবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এইরকম চাকরির আরও খবর তোমরা যদি জানতে চাও তাহলে আমার চ্যানেলটি তোমরা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।